তোরা সব দেখছি এখানেই আছিস তোদেরই খুঁজছিলাম ভাই খুব বিপদে পড়েছি ভাই কেন ভাই তুই কোথাটার মুখে ধরে আনলি তোরা হাসছিস ভাই তোদের কাছে মহা বিপদে পড়ে আমি এলাম একটা বন্ধুর বিপদে ভাই একটা বন্ধুই তো পাশে থাকে বল ভাই কেন রে ভাই তোর আবার হঠাৎ কি হলো রে ভাই ভাই বাবার খুব শরীর খারাপ বুঝলি তো ভাই বাবাকে হসপিটালে নিয়ে গিয়েছি কিন্তু ডাক্তার বলছে বাবার হার্টের খুব সমস্যা অপারেশন করতে হবে ভাই চল্লিশ হাজার টাকা লাগবে এই মুহূর্তে খুব বিপদে পড়ে ছুটে এসেছি ভাই তোদেরকে তোদেরকে আমি খোঁজাখুঁজি করছিলাম ভাই এই মুহূর্তে আমাকে কিছু সাহায্য করে দে ভাই খুব বিপদে পড়ে গেছি ভাই তোরা সবাই মিলে একটু হেল্প কর না ভাই খুব ভালো হয় ভাই আরে ভাই দেখ ভাই আমার কাছে এতগুলো টাকা হবে না আমি দিতে পারবো ভাই তোদের কাছে কিছু টাকা হবে তোরা হেল্প করে দেবে কিছু তোর কাছে কিছু হবে না আরে ভাই হবে না ভাই দেখ না ভাই তোদের এই কাছে যদি কিছু সাহায্য পাওয়া যায় একটু চেষ্টা করে দেখ রিলেটিভদের কাছ থেকে আমি পারবো না কেন তো তোকে দুশো টাকা ধার করে এনে দিয়েছিলাম বাবার কাছ থেকে সেটা দিয়েছিলিস তুই মাস পরে তোকে আবার চল্লিশ হাজার টাকা দিতে হবে রিলেটিভদের কাছ থেকে ধার করে এনে তুই ভাবলি কি করে আমি তোকে দেবো টাকাটা থাকলেও আমি তোকে দিতে পারবো না কেন তুই পরিবার থেকে ওই চল্লিশ হাজার টাকাটা চার বছর ধরে দিন তোর এরকম বলতে পারলি তোদের কাছে আমি অনেক আশা নিয়ে এসেছিলাম যে ভাই ভেবেছিলাম তোরা একটা কিছু ব্যবস্থা করে দিবি আমাকে এখন কি করবো বল এখন আমার বাবাটার কি হবে ভাই ভগবান আরে ভাই অনেক ধরে বলতে বলতে আড্ডা মারলো নেশা পানি করা হ্যাঁ নেশা পানি করাচ্ছি ডিমাল আছে খাবি ডিমল সেটা আবার খাওয়ার জিনিস বলতে লাগে কাট হুম হ্যাঁ ভাই তুই বাজে যাভাই তোর বাড়িতে বড় বিপদ তোর বাড়িতে বলি তোর বাড়িতে বোনের খুব শরীর খারাপ হয় আরে ভাই তুই কি বলিস আমি তো এই তো দেখে এলাম একটু আগে বোনের অবস্থা ভালো ছিল আরে হঠাৎ করে কি হলো বোনেরও হ্যালো দাদা দিদির খুব শরীর খারাপ তিন লাখ টাকা লাগবে তুই সিকৃতি চলে আচ্ছা ঠিক আছে তুই রাখ আমি দেখছি কি করা যায় আরে এতগুলো টাকা পড়তে গিয়ে জোগাড় করবো তিন লাখ টাকা আরে ভাই তোরা একটু হেল্প কর না রে ভাই আমি খুব বিপদে পড়েছি তোরা তো শুনছিস সবকিছু আমরা এতগুলো টাকা পাবো এত টাকা পাবো না রে ভাই হবে হবে না আমাদের এত টাকা কোথায় পাবো কে দেবে আমাকে কোত্থেকে তিন লাখ টাকা জোগাড় করব কোথায় যাব কে আছে আমার কাছে এমন কিরে ভাই তো তোর আড়াই দিন পর দেখা হলো ভাই কি রে ভাই তোর মুখ চোখ শুকিয়ে আছে কিরে ভাই সব ঠিক আছে তো ঠিকঠাক আছে তো কি হয়েছে ভাই কিছু আরে ভাই আর বলিস না খুব টেনশনের মধ্যে আস কি বলবো বোনের অবস্থা খুবই খারাপ বোনের কিডনি একটা কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে যে তিন লাখ টাকা লাগবে তাই মন মেজাজ খারাপ ভালো লাগছে না থেকে এতগুলো টাকা জোগাড় করব আমি বুঝতে পারছি না ভাই আরে টাকা লাগবে আমাকে বল কত লাগবে ভাই আরে ভাই তুই এতগুলো টাকা আমাকে দিবি আমি বুঝতে পারিনি ভাই একদিন তোর বিপদের সময় আমি দাঁড়াইনি আমার কাছে টাকা থাকা সত্ত্বেও আমি দিন ভাই প্লিজ ক্ষমা করে দে ভাই আমাকে ক্ষমা করে দে আরে ভাই কি বলছিস একটা বন্ধুই তো বন্ধুর পাশে থাকে বল আচ্ছা ঠিক আছে চ তোর বোন কোন হসপিটালে ভর্তি আছে ভাই চ আমি যাচ্ছি তোর সঙ্গে কোনো টাকা পয়সার কোনো বিপদে আমি সব সাহায্য করব কোনো টাকা পয়সার সমস্যা হবে না বস বস ভাই ধরে বস বিপদের সময় হাজার বন্ধুর থেকেও একটি প্রকৃত বন্ধুই যথেষ্ট এমন একটা বন্ধুর প্রয়োজন যে গভীর রাতে ঝড় বৃষ্টির মধ্যে আমার মৃত্যুর খবর পেলে জানা ছোটে আসে